বহুদিন তাকে দেখে না লোকে, লোকে তাকে সেভাবে খুঁজেছে তাও নয়, কিন্তু কি বোকামো, তাকে দেখা যায় না বলে কাঁদে তারা। লোকে বুঝে তাকে খুব প্রয়োজন, তাকে ছাড়া হয় না। যে তাকে দেয় পায়ের আঘাত, সেও তাকে প্রয়োজনে চায়। যে তাকে দেখে দেয় গৃহের কবাট, প্রয়োজনে সেও তাকে চায়। সেও তাকে চায় যে তাকে শিকল পরায়, তাকে খুবই প্রয়োজন। সে কোথায়, কোথায় লুকিয়েছে সে? হিমালয়ের অচেনা দ্রাঘিমায় মজবুত হিমখণ্ডের নিচে, আটলান্টিকের গভীর খাদে ঘূর্ণির বসতে, অ্যামাজনের গহীনে স্বেচ্ছায় সন্ন্যাসে গিয়েছে। কোথায় সে? কি তাকে হত্যা করেছে? কারা? তাকে কিছুতেই হত্যা করা যায় না। সে শক্তি কার? হয়তো তাকে ঠুকরে দিয়েছে রাতের পেঁচা, হয়তো কেউ গলা টিপে বস্ত্রহীন করে রেখে দিয়েছে লোকায়ত বস্ত্রের নিচে, হয়তো তাকে দিয়েছে দীপান্তর বাস, হয়তো কাল সাপ ভিড়েছিল তার পায়ে, হয়তো তার গায়ে ঢেলে দিয়েছে উনুনের অঙ্গার, হয়তো তাকে সকলে দিয়েছে অভিশাপ। তাকে খুব প্রয়োজন বই কি। লোকে জানে সে যখন ছিল তখন অন্য এক প্রশস্ত আকাশ ছিল, তখন সাদা পায়রা উড়ে যেত দূরে, তখন কোকিলের গান খুব মধুর ছিল, তখন ফুলের সুবাসে ভরে যেত এদিক ওদিক, তখন বৃষ্টিতে ধুয়ে যেত পথের কাকর, তখন লোকের নিরুদ্বেগ চোখে ছিল রাজ্যের ঘুম, প্রশান্তির প্রলেপ। তারপর কি হলো? সে কোথায় গেল? কতকাল আগে দেখা গিয়েছিল তাকে সকালের সূর্যের মতো। সে কেমন? সে কি দয়ালু? সে কি কঠিন, কঠোর, যত্নকাতর, অভিমানী, সেবা প্রত্যাশী? আজকে লোকে তাকে চেনে? চেনে না বলেই আজগুবি জানোয়ার দেখে তাকেই ভেবে বসে। কেন সে অচেনা আজ? দূরের নক্ষত্র চেনা হয়েছে, কিন্তু সে কে? আসলে কে সে?